এই দেখো উঠে দাঁড়িয়ে গেল। ব্যবস্থা করেছে ওনাদের জন্য। আমি বললাম যে এত কষ্ট করে বসে আছে, ছড়িয়ে ছিটিয়ে কয়েকটা আমার মা বোনেরা, আবার কেউ ফুচকা খাচ্ছে, কেউ বাদাম খাচ্ছে, ওইদিকে সব ঘুরে ঘুরে আমি দেখলাম বাইরে গিয়ে। তো যারা দূর দূরান্তে রয়েছে এবং কেনাকাটা যদি কমপ্লিট হয়ে যায়, আমি অনুরোধ করবো একটু আসার জন্য। আর কিছুক্ষণ হবে আপনাদের জন্য। শেষেতে একটুখানি আমার কমিটির তরফ থেকে যতটুকু হয়েছে ব্যবস্থা করেছে আপনাদের জন্য। আপনারা বসুন এবং আমাদের যে গজলগুলো বাকি রয়েছে সেগুলো পরপর গাইবো। তারপরে আবার হাবিব ভাই আসবে, আমাদের পরবর্তী শিল্পী যারা রয়েছে সকলে আবারও আসবে, তাদের কণ্ঠ থেকে শুনবেন, তারপরে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ। এখন বসুন না, ও খালা বসুন, বসুন, ওরকম করছো কেন? কত কষ্ট করে দূর থেকে এসেছি। আর ঠিক আছে যাও, আল্লাহ বিচার করবে, আর কিছু ভালো না। এখন শোনাবো, অনেকক্ষণ তোমাদের গন্ডগোল করছো না, এবারে বসে যাও। হ্যাঁ ভালো লাগবে, এবারে বসো, এইবার ভালো লাগবে। তোর ভালো লাগে না? যা ঘরে চলে যা। আচ্ছা বসো বসো বসো। এবার একটা গজল বলো তোমাদের নিয়ে, I love you Madina. তাহলে কি আছি গো ডুবে আমি? আচ্ছা তাই বলবো, তোরা যেটা বলবি সেটা বলবো, ঠিক আছে? হাবিল কাবিল প্রশ্ন করে, ঠিক আছে, সব কটা বলবো ইনশাল্লাহ। আছি গো ডুবে আমি। আচ্ছা চলো। নবী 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 নবী। আচ্ছা বস না, বলবো তবে তো বলবি না। আমি যাব? আমি আমি পাল তুলে দে, ওই হাবিব ভাই গাইবে, পাল তুলে দে। হ্যাঁ হাবিব ভাই গাইবে, হ্যাঁ উনি গাইবে তো, হ্যাঁ গাইবে। হাবিব ভাই গিয়ে দেবে তো, হ্যাঁ এরপরে গাইবে, কোনো অসুবিধা একদম।
তুমি নিশ্চিন্তে চুপচাপ করে বসো, এক্ষুনি শোনাবে।
নবী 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 নবী। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করোনা তোমার কবরে হাসরে কি হবে আমার?
কবরে হাসরে কি হবে আমার?
নবী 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 নবী। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করোনা তোমার। কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে
কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার?
আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। আছি গো ডুবে আমি পাপের সাগরে, তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার? কবরে হাসরে
কি হবে আমার?
ইউটিউবাররা জোরে বলবে।
তোমরা জোরে বলো না, ইউটিউবাররা জোরে বলবে দেখবে, ঠিক আছে? যে জিতবে তাদের। তোমরা প্রথম বল, কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে। এবার আমার ইউটিউবার হয়, হ্যাঁ, কবরে হাসরে।
বেসুর এতদিন ধরে সুর বেসুর
মাইকে বলছে আবার।
হাও মাউ করছে কেন?
বলছে।
ভালো করে বল। কবরে হাসরে,
মাশাআল্লাহ।
মানে এরা পয়সা নিয়ে ছাড়বে। হ্যাঁ হ্যাঁ, ওইগুলোই তো গাচ্ছি তো, এই দেখ কবরে হাসরে। এ নাও তোমাদের, এনাদের তরফ থেকে তোমাদের 50 টাকা। বেশি দিতে পারবো না, সবাই মিলে দাও। হ্যাঁ, আর তোমাদের 20 টাকা। না ও না, এখন দেবো না, একটু পরে দেবো।
বস বস, দেবে দেবে।
মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করোনা তোমার। কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে মিলিবে গোরে মার। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে
হাসরে
কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে, কি হবে, কি হবে। আচ্ছা, আদমের কদম ধরে হয়ে গেছে, আছি গো ডুবে আমি হয়ে গেছে, নূরের দোলায় হুরের মালায় হাবিল কাবিল, তাই তো? হাবিল কাবিল এখন বলবো, কোনটা বলবো?